পানাগড়ে ১৯ নম্বর জাতীয় সড়কে মদ্যপ যুবকদের অশ্লীল অঙ্গভঙ্গি, তাদের একের পর এক ইভটিজিং, আর তাতেই বেঘোরে প্রাণ গেল এক তরুণীর। এই ঘটনাকে কেন্দ্র করে যখন চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, তখন পুলিশ কমিশনার বা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যে বক্তব্যগুলো সামনে আসছে তাতেও বেশ খানিকটা ধোঁয়াশা তৈরি হয়েছে। কিন্তু বারবার একের পর এক ঘটনার পুনরাবৃত্তিতে নারী সুরক্ষা নিয়ে একাধিক প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে।
আমার স্বামী চলে গেছে, আমি খুন করেছি। আমার মেয়েকে ফেরত দাও, আমার মেয়েকে ফেরত দাও।
এই সেই পেট্রোল পাম্প। গাড়ির পেট্রোল ভরাতে পেট্রোল পাম্পে এসেছিলেন সুতন্দ্রা চ্যাটার্জি। তারপরেই মদ্যপ যুবকরা চড়াও হয় তার উপর বলে অভিযোগ। রবিবার রাতে সুতন্দ্রার গাড়িকে ধাওয়া করে মদ্যপ যুবকদের গাড়ি। প্রায় 15 থেকে 20 মিনিট ধরে চলে কটূক্তি, চলে অশ্লীল অঙ্গভঙ্গি বলে অভিযোগ। শুরু হয় গাড়িতে পর পর ধাক্কা, উল্টে যায় সুতন্দ্রার গাড়ি। ঘটনাস্থলে মৃত্যু হয় তার।
বাজে ইঙ্গিত করছিল, টিটকারি করছিল, হাত পাত দেখাচ্ছিল। এনার ডান দিকের গেট দিয়ে আমার বাঁ দিকে পুরো চেপে দিল। দিয়ে আমার ডিভাইডারের ওপর গাড়িটা তুলে দেওয়ার চেষ্টা করেছিল। বাঁ দিক থেকে ওভারটেক করে এসে আবার মেরেছে, ধাক্কা মেরেছে, ধাক্কা মেরে গাড়িটাকে পাল্টি করে দিয়েছে। তার মধ্যে ম্যাডাম আমাদের স্পটে।
এই দুর্ঘটনাগ্রস্ত গাড়ি এবং এই গাড়িতে ওই তরুণী সহ পাঁচজন ছিলেন। সামনে একেবারে দুমড়ে মুচড়ে ভেঙে গেছে। বারবার তাদের গাড়িতে, এই গাড়িতে ধাক্কা মারা হয় এবং শেষ পর্যন্ত গাড়িটি কিন্তু পাল্টি খায় এবং যেই দুষ্কৃতীরা যে গাড়িতে ছিল গাড়িটিকে আটক করেছে পুলিশ। শুধু তাই নয়, এই দুর্ঘটনার পরেই দুষ্কৃতীরা কিন্তু গাড়ি ছেড়ে পালিয়ে যায়।
এই বাংলায় বাড়ছে গুন্ডাদের রাজত্ব। অভয়ার পর মদ্যপদের লালসার শিকার কি তাহলে সুতন্দ্রা? ঘাতক সেই গাড়িটিকে আটক করেছে পুলিশ, মিলেছে গাড়ির মালিকের নাম। কিন্তু রবিবার রাত থেকে এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি।
যাদের জন্য আমার মেয়ের আজকে এরম অবস্থা হলো, আমাদের আজকে এরম অবস্থা হলো, তাদেরকে শাস্তি চাইছি, আর কি চাইবো? আমাদের আর কি চাওয়ার আছে বলুন?
ঘাতক গাড়ির মালিক বাবলু যাদব, যাদব ট্রেডার্সের মালিক তিনি। পানাগড় বাজারে তার বাড়ি, কারখানা। বাবলু যাদবের নামেই নথিভুক্ত ঘাতক গাড়ি। বাবলু যাদবের খোঁজে পুলিশ।
শক্তিগড়ের সামনে এক মাফিয়াকে গুলিবিদ্ধ অবস্থায় দেখা গিয়েছিল এবং সেই রেশ কাটতে না কাটতে দেখা গেল যে গোটা আসানসোল চত্বর জুড়ে মাফিয়া রাজ। কিন্তু এত কিছুর পরও পুলিশের নিরাপত্তা ব্যবস্থা কোথায়? গতকাল রাতে যে ঘটনা ঘটেছে, একটা পুলিশ পেট্রোলিং ছিল না।
19 নম্বর জাতীয় সড়কে নিরাপত্তা মিলবে না দেখে সুতন্দ্রার গাড়ির চালক গাড়িটিকে কাঁকসার পানাগড়ের দিকে নিয়ে চলে যান। নিস্তার মেলেনি এরপরও।
উদ্দেশ্য তো প্রপারলি এই মুহূর্তে তাদেরকে মানে না ধরা অবধি বলা যাবে না, কারণ তাদের কি মাথায় উদ্দেশ্য ছিল সেটা তো আমরা কেউই আইডিয়া করে বলতে পারবো না। তাদের হয়তো কোনো কিছু থাকতে পারে মানসিকতা।
রাতে বেআব্রু মেয়েদের নিরাপত্তা, কবে ঘুম ভাঙবে প্রশাসনের? পুলিশের ভূমিকায় রীতিমতো ক্ষোভ প্রকাশ সুতন্দ্রার মায়ের। ঘটনা তদন্তে আসানসোল দুর্গাপুর পুলিশ। সুতন্দ্রার দেহের ময়নাতদন্তের পর তুলে দেওয়া হয় বাড়ির লোকের কাছে। গাড়িতে থাকা সুতন্দ্রার সঙ্গীদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। বিট্টু রায়চৌধুরী, রমেন মজুমদার, ব্রজ ব্যানার্জি, সুজিত গৌড়ের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।